হঠাৎ করে ধর্মীয় লেবাস পরিবর্তন করলেন চিত্রনায়িকা শবনম বুবলি। কপালে সিঁদুর, হাতে শাখা পরে নিজেকে প্রেজেন্ট করলেন ভিন্ন সাজে, কিন্তু তার এই ভিন্ন রকম প্রেজেন্টেশন নতুন করেই একটা বিতর্কের মুখে ফেলেছে তাকে। কেননা একদিকে দুর্গাপূজা উপলক্ষে তার এই হিন্দু সাজ, আর অন্যদিকে এই একই সময়ে অপু বিশ্বাস নিজেকে ঢেকে নিয়েছেন হিজাব বোরখায়, যে বিষয়টি একটা ব্যাপক আলোচনা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একজন সদ্য মুসলিম নারীর কপালে সিঁদুর, হাতে শাখা পরার এ বিষয়টি মোটেও ভালো চোখে দেখছে না নেটাগারিকরা। বিষয়টি তিনি কাজের দোহাই দিয়ে করলেও তার মতো একজন নায়িকার ক্ষেত্রে এ ধরনের প্রমোশন ভিডিও আশা করা যায় না বলেই মন্তব্যের ঘর ছেয়ে গেছে। প্রশ্ন তোলা হয়েছে, তার এতই কি টাকার অভাব পড়ে গেল যে সাধারণ একটা প্রমোশন ভিডিওর জন্য তাকে হিন্দু নারীর সাজ দিতে হয়। অন্যদিকে অপু বিশ্বাসের মাঝেও দেখা যাচ্ছে ভিন্নতা। তিনি একজন হিন্দু নারী হয়ে ফটোশুট করেছেন নিজেকে হিজাব বোরখায় ঢেকে। পূজার উদ্দেশ্যে প্রতিবারের মতো এবার তাকে দেখা যায়নি দুর্গার সাজেও। এমনকি পূজা সম্পর্কে এবারের কোনো পরিকল্পনার কথাও প্রকাশ করেননি অপু বিশ্বাস। শ্বশুরবাড়ি থেকে ফেরার পরে বরং উল্টো তিনি আরও নিজেকে ঢেকে নিয়েছেন হিজাব বোরখায়। এতে তিনি মূর্তি পূজা করবেন কিনা সেটা মূল ফ্যাক্ট নয়, তার এই মন মানসিকতায় মুগ্ধ করে সাকিবের পরিবারকে। তবে বুবলি বিতর্কিত হলেও অপু বিশ্বাসের এই মুসলিম নারীর লেবাসটি একটা সন্দেহজনক কারণ বলেও মনে করে অনেকে। কেননা সাকিবের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা যে তার কতটা বৃদ্ধি পেয়েছে যেটা বলার অপেক্ষা থাকে না। এবারও পারিবারিকভাবে শ্বশুরবাড়িতে চরম আনন্দে ছেলের জন্মদিন পালন করেছেন তিনি। সব মিলে কথা একটাই, আবারও সাকিবের ঘরেই ফিরে যেতে পারেন অপু বিশ্বাস, যার একটা বিরল সম্ভাবনা দেখা যায়।